হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি আলোচনা করব কম্পিউটার থেকে বেশ কিছু ফুল ফর্ম, যেগুলো তোমাদের আসন্ন exam WBP, KP, SSC, WBSSC, group D এবং গ্রুপ সি সমস্ত এক্সাম এবং তোমাদের জেনারেল নলেজের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। এখানে প্রায় তোমরা 50টির মতো MCQ প্রশ্ন পাবে। সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং তার সাথে তোমরা যেগুলো প্রশ্নের অ্যান্সার পাবে না সেগুলোকে কিন্তু তোমরা নোট ডাউন করে রাখার চেষ্টা করবে। তো চলো আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে যে CPU এর পূর্ণরূপ কি? CPU এর পূর্ণরূপ কি? তো আশা করি তোমরা সকলেই জানো যে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হচ্ছে কিন্তু CPU এর ফুল ফর্ম।
পরবর্তী প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে, RAM এর পূর্ণরূপ কি? RAM এর পূর্ণরূপ কি? তো এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু random access memory. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, রোম এর ফুল ফর্ম কি বা পূর্ণরূপ কি? রোম এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু read only memory. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, USB এর পূর্ণরূপ কি? USB এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে USB এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু universal serial bus. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, HTML এর পূর্ণরূপ কি? HTML এর পূর্ণরূপ কি? তো মনে রাখবে HTML এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু hyper text markup language. Option C হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, HTTP এর পূর্ণরূপ কি? HTTP এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে HTTP এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু hyper text transfer protocol. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, URL এর পূর্ণরূপ কি? URL এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে URL এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু uniform resource locator. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, PDF এর পূর্ণরূপ কি? PDF এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে এই PDF এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু portable document format. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর, portable document format. Option B এই প্রশ্নের সঠিক উত্তর।
LAN এর পূর্ণরূপ কি? LAN এর পূর্ণরূপ কি? তো এই LAN পূর্ণরূপ হচ্ছে কিন্তু local area network. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, WAN এর পূর্ণরূপ কি? WAN এর পূর্ণরূপ কি? তো এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু wide area network. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, IP এর পূর্ণরূপ কি? IP এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে IP এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু ইন্টারনেট প্রোটোকল। অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, DNS এর পূর্ণরূপ কি? DNS এর পূর্ণরূপ কি? তো সঠিক উত্তর হবে কিন্তু option A, domain name system হচ্ছে কিন্তু DNS এর পূর্ণরূপ বা ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, BIOS এর পূর্ণরূপ কি? BIOS এর পূর্ণরূপ কি? কি হবে সঠিক উত্তর? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু basic input output system. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, GUI এর পূর্ণরূপ কি? GUI এর পূর্ণরূপ কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option B, graphical user interface হচ্ছে কিন্তু GUI এর পূর্ণরূপ। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। OS এর পূর্ণরূপ কি? OS এর পূর্ণরূপ কি? তো OS এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু operating system. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন, ISP এর পূর্ণরূপ কি? ISP এর পূর্ণরূপ কি? তো এর সঠিক উত্তর হবে কিন্তু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার হচ্ছে কিন্তু ISP এর পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন, ASCII এর পূর্ণরূপ কি? ASCII এর পূর্ণরূপ কি? তো এর সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে option A, American Standard Code of Information Interchange. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন, SQL এর পূর্ণরূপ কি? SQL এর পূর্ণরূপ কি?
তোমরা রাখবে SQL এর পূর্ণরূপ হলো option B structured query language হচ্ছে কিন্তু এই SQL এর পূর্ণরূপ। স্ট্রাকচার্ড কোয়ারি ল্যাঙ্গুয়েজ হচ্ছে কিন্তু SQL এর ফুল ফর্ম। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, ALU এর পূর্ণরূপ কি? ALU এর পূর্ণরূপ কি? অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর, অ্যারিথমেটিক লজিক ইউনিট হচ্ছে কিন্তু ALU এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন, LCD এর পূর্ণরূপ কি? LCD এর পূর্ণরূপ কি? তো এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু liquid crystal display. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন, LED এর পূর্ণরূপ কি? LED এর পূর্ণরূপ কি? কী হবে সঠিক উত্তর? তো অপশন সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর, লাইট ইমিটিং ডায়োড হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। Light emitting diode is the right answer. Option C is the right answer. VGA এর পূর্ণরূপ কি? VGA এর পূর্ণরূপ কি? তো অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ভিডিও গ্রাফিক্স অ্যারি হচ্ছে কিন্তু VGA এর ফুল ফর্ম বা পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন, CAD এর পূর্ণরূপ কি? CAD এর পূর্ণরূপ কি? তো অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, কম্পিউটার এইডেড ডিজাইন হচ্ছে কিন্তু CAD এর পূর্ণরূপ। Option A is the right answer. CAM CAM এর পূর্ণরূপ কি? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর, কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং হচ্ছে কিন্তু ক্যাম এর পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন দেখব, ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ কি? তো ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু wireless fidelity. Option A is the right answer.
পরবর্তী প্রশ্ন দেখে নাও, CD ROM এর পূর্ণরূপ কি? CD ROM ROM এর পূর্ণরূপ কি? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো দেখো, compact disc read only memory হচ্ছে কিন্তু এই CD ROM এর পূর্ণরূপ। CD অর্থাৎ কম্প্যাক্ট ডিস্ক এবং রোম অর্থাৎ রিড অনলি মেমোরি হচ্ছে কিন্তু এই রোমের ফুল ফর্ম। অর্থাৎ CD রোমের ফুল ফর্ম হচ্ছে compact disc read only memory. পরবর্তী প্রশ্ন দেখব, DVD এর পূর্ণরূপ কি? DVD এর পূর্ণরূপ কি? তো DVD এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু ডিজিটাল ভিডিও ডিস্ক এবং ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক, অর্থাৎ অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, এ বি দুটোই ঠিক, তো অপশান সি দুটোই হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, ডিজিটাল ভিডিও ডিস্ক এবং digital versatile disc. Option C is the right answer. পরবর্তী প্রশ্ন, IP অ্যাড্রেস এর পূর্ণরূপ কি? IP অ্যাড্রেস এর পূর্ণরূপ কি? কিছুক্ষণ আগে তোমরা পড়লে যে IP এর ফুল ফর্ম কি, তো তোমরা জানো ইন্টারনেট প্রোটোকল হচ্ছে কিন্তু IP এর ফুল ফর্ম এবং এই যে IP অ্যাড্রেস এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস হচ্ছে কিন্তু IP অ্যাড্রেসের পূর্ণরূপ বা ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন, SEO এর পূর্ণরূপ কি? SEO এর পূর্ণরূপ কি? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option B, search engine optimization হচ্ছে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন।
পরবর্তী প্রশ্ন দেখো, প্যান এর পূর্ণরূপ কি? তো প্যান এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ অপশন বি যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, option B personal area network. আর একটা আমরা যেটা প্যান কার্ড নামে যেটা চিনি সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। ঠিক আছে, তো কনফিউজড হবে না, যেহেতু কম্পিউটার বেসিস কোশ্চেন, তো প্যানের ফুল ফর্ম হচ্ছে গিয়ে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব, SMTP এর পূর্ণরূপ কি? SMTP এর পূর্ণরূপ কি? তো কি হবে সঠিক উত্তর? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু simple mail transfer protocol. Option A is the right answer. SMTP এর পূর্ণরূপ হচ্ছে simple mail transfer protocol. Option A is the right answer. তারপর দেখো, FTP এর পূর্ণরূপ কি? FTP এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে FTP এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু file transfer protocol. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন, DSL এর পূর্ণরূপ কি? DSL এর পূর্ণরূপ কি? তো DSL এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু digital subscriber line. Option A is the right answer. পরবর্তী প্রশ্ন, PNG এর পূর্ণরূপ কি? PNG এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে PNG এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু পোর্টেবল নেটওয়ার্ক গ্রাফিক্স, অর্থাৎ option A is the right answer. GIF এর পূর্ণরূপ কি? GIF এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে GIF এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট, অর্থাৎ option B is the right answer. AI এর পূর্ণরূপ কি? AI এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ option B is the right answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ENIAC এর পূর্ণরূপ কি? ENIAC এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর কি হবে? তো দেখো, সঠিক উত্তর হবে option A, electronic numerical integrator and computer. Electronic numerical integrator and computer, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ATM এর ফুল ফর্ম কি? ATM এর ফুল ফর্ম কি? আশা করি তোমরা প্রত্যেকে ATM card use করো। তো এই ATM এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু অটোমেটেড টেলর মেশিন, অর্থাৎ option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখে নাও, OCR এর পূর্ণরূপ কি? OCR এর পূর্ণরূপ কি? কি হবে সঠিক উত্তর? তো দেখো, অপশন এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। OCR এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন, অর্থাৎ option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, MICR এর পূর্ণরূপ কি? MICR এর পূর্ণরূপ কি? কি হবে সঠিক উত্তর? তো দেখো, ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনাইজেশন হচ্ছে কিন্তু এই MICR এর পূর্ণরূপ, অর্থাৎ option A is the right answer. WWW এর পূর্ণরূপ কি? WWW এর পূর্ণরূপ কি? তো আশা করি তোমরা সকলেই জানো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হচ্ছে কিন্তু WWW এর পূর্ণরূপ। পরবর্তী প্রশ্ন, PC এর পূর্ণরূপ কি? PC এর পূর্ণরূপ কি? আশা করি সকলেই জানো, পার্সোনাল কম্পিউটার হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, IT এর পূর্ণরূপ কি? IT এর পূর্ণরূপ কি? তো মনে রাখবে IT এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু ইনফরমেশন টেকনোলজি। ইনফরমেশন টেকনোলজি হচ্ছে কিন্তু IT এর full form. Option C is the right answer. SSD এর পূর্ণরূপ কি? SSD এর পূর্ণরূপ কি? তো SSD এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু সলিড স্টেট ডিস্ক, অর্থাৎ option A is the right answer. Solid state disk হচ্ছে কিন্তু SSD device হচ্ছে কিন্তু এর full form, solid state device. পরবর্তী প্রশ্ন, HDD এর পূর্ণরূপ কি? HDD এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে HDD এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু হার্ড ডিস্ক ডিভাইস, অর্থাৎ option A is the right answer. পরবর্তী প্রশ্ন, USB device কোন ধরনের সংযোগ ব্যবহার করে? USB device কোন ধরনের সংযোগ ব্যবহার করে? তো কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে কিন্তু সিরিয়াল সংযোগ ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন, IP এর মধ্যে P মানে কি? IP এর মানে ফুল ফর্ম কি? প্রথমে সেটা জানো যে IP এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু ইন্টারনেট প্রোটোকল। তো এই ইন্টারনেট প্রোটোকলের P মানে চাওয়া হয়েছে কিন্তু প্রোটোকল, অর্থাৎ option A is the right answer. পরবর্তী প্রশ্ন, CPU এর ইউ মানে কি? CPU এর ইউ মানে কি? CPU এর ফুল ফর্ম কি? একটু আগেই তোমরা পড়লে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ ইউ এর মানে কি হবে? ইউনিট, অর্থাৎ option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখব আমরা, SMTP কোন ধরনের প্রোটোকল? SMTP একটু আগে এর ফুল ফর্ম তোমরা পড়লে, এর ফুল ফর্ম কি? Simple mail transfer protocol. এটি কোন ধরনের প্রোটোকল? তো এটি একটি mail sending protocol. Option A হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এই হচ্ছে আজকের মোট 49টি প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমি এই যে ভিডিওর যে PDF রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা PDF পেয়ে যাবে। এবং তার সাথে তোমাদের বলে রাখি, তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আসন্ন যে কোনো এক্সামের জন্য কিন্তু এখানে তোমাদের বেস্ট প্রিপারেশন করানো হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।